নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। যাত্রীবাহী অ‌টো দুর্ঘটনায় হত এক, বাজারিছড়ার হৈলামছড়ায় গুরুতর আহত দুই। এক ভয়ঙ্কর পথ দুর্ঘটনায় এক ব্যক্তির মর্মান্তিক মৃত্যু সহ গুরুতর আহত হয়েছেন আরো দুজন। জানা গেছে, বুধবার রাত পৌনে নয়টা নাগাদ A S one zero B C four one three five নম্বরের একটি অটোতে চেপে চালক সহ পাঁচজন যাত্রী বাজারিছড়ার সলগই থেকে হৈলামছড়ায় যাবার পথে দুর্ঘটনাটি ঘটে। যাত্রী বোঝাই বাহনটি হৈলামছড়ায় পৌঁছে জলাশয়ের পাশে থাকা একটি বিদ্যুতের খুঁটির সাথে ধাক্কা খেয়ে সড়কে গড়িয়ে পড়লে দুর্ঘটনাটি ঘটে। এতে দুমড়ে মুচড়ে যায় বাহনটি, ফলে গুরুতর আহত হন তিন যাত্রী। পরে তাদেরকে তড়িঘড়ি বাজারিছড়ার মাকুন্দা হসপিটালে ভর্তি করা হলে কর্তব্যরত চিকিৎসক একজনের মৃত্যু ঘটেছে বলে জানান। মৃতের নাম বীরেন কাঁওর, বয়স চল্লিশ বছর, বাড়ি কাছাড়ের বরখোলা সমষ্টির নাড়াইছড়ায়। বাকিরা চিকিৎসারত আছেন মাকুন্দায়। জানা গেছে, মৃত বীরেন সহ বাকিরা একটি শ্রাদ্ধের অনুষ্ঠানে যোগ দিতে হৈলামছড়ায় যাবার কথা ছিল। এতে দুর্ঘটনাগ্রস্ত বাহনটিও তাদের নিকটাত্মীয়ের। পরে বাজারিছড়া পুলিশ তদন্তে নেমে বাহনটি নিজেদের হেফাজতে নেয়। ঘটনার পর চালক গা ঢাকা দিয়েছে বলে খবর পাওয়া গেছে। মৃতের স্ত্রী সহ দুটি সন্তান রয়েছে। বৃহস্পতিবার বাজারিছড়া পুলিশ মরদেহ ময়না তদন্তের জন্য শ্রীভূমি সদর হসপিটালে প্রেরণ করেছে। পরে সমঝে দেওয়া হবে পরিবারবর্গের কাছে। এ কাণ্ডে শোকের ছায়া নেমে আসে বৃহত্তর এলাকায়। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।